এবছর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি জানালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো এই বিষয়ে এই চ্যানেলে আগেও ভিডিও প্রকাশ করা হয়েছিল এবং বলা হয়েছিল উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ 11 12-এ সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে। তো বর্তমান পেপারে এই খবরটি প্রকাশিত হয়েছে, আমরা এই খবরটাতে একটু দেখে নিই যে ডিটেলস কি বলছে। এই শিক্ষাবর্ষ থেকেই নয়া সিলেবাসে উচ্চ মাধ্যমিক স্তর থেকে শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার পদ্ধতি। বুধবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বহু আগে ঘোষণা করা হলেও সিলেবাস ও মডেল প্রশ্নপত্র তৈরি এবং সরকারি অনুমতি পাওয়ায় প্রক্রিয়াটি চলছিল। অবশেষে এদিন শিক্ষা দপ্তরের অনুমতি মেলায় স্কুলগুলিকে তা জানিয়ে দিলেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। অর্থাৎ এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের একটি শিক্ষাবর্ষে দুবার পরীক্ষা দিতে হবে। একটি পরীক্ষা হবে নভেম্বরে, অন্যটি হবে মার্চ মাস নাগাদ। আপাতত সেমিস্টার চালুর ঘোষণা করা হলেও সেমিস্টার ভিত্তিক পাঠ্যক্রম, ক্লাস বিন্যাস এবং নম্বর বিভাজন এখনও ঘোষণা করা হয়নি। সেটা খুব তাড়াতাড়ি করা হবে। তো সিলেবাস এবং অন্যান্য নম্বর বিভাজন নিয়ে যখন ওয়েবসাইটে আপলোড করা হবে এবং শিক্ষা সংসদ থেকে যখন ঘোষণা করা হবে তখন এই বিষয়ে আগামীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এই খবরের নিচে যদি আমরা একটু চলে যাই তাহলে সেখানে আমরা দেখছি নম্বর বিভাজনের কথাটা এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। চূড়ান্ত ঘোষণা না হলেও ঠিক হয়েছে যে বিজ্ঞান এবং বৃত্তিমূলক শাখায় 70 নম্বর থিওরি এবং 30 নম্বর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। নভেম্বরে 35 নম্বরের এমসিকিউ এবং মার্চ মাসে হবে 35 নম্বরের ছোট ও বড় প্রশ্নের থিওরি পরীক্ষা। কলা বিভাগের ক্ষেত্রে অবশ্য 80 নম্বরের থিওরি এবং 20 নম্বরের প্রজেক্ট থাকবে। সেক্ষেত্রে 40 নম্বর করে দুটি প্রশ্নে ভাগ করা হবে। আর প্রজেক্ট ও প্র্যাকটিক্যালও হবে নভেম্বর মাস নাগাদ। বিষয় অনুযায়ী শাখাগুলি 4টি সেটে ভাগ করা হয়েছে। কোনো কোনো সেটে দক্ষতা যাচাইমূলক প্রশ্নও থাকতে পারে। তো এই বিষয়ক যদি আরও পরবর্তীতে কোনো তথ্য সামনে আসে তখন ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করার চেষ্টা করব। আপাতত দর্শক বন্ধু এবং প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো হলো যে উচ্চ মাধ্যমিক বিভাগে সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে। তো ছোট্ট এই ভিডিওটি অনেকের কাজে লাগতে পারে। যদি ভিডিওটি কাজে লাগে এবং ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।